আসসালামু আলাইকুম। আমরা আমাদের কম্পিউটারে থাকা গুরুত্বপূর্ণ যে ফাইলগুলো বা আমাদের ল্যাপটপে থাকা গুরুত্বপূর্ণ ফাইল বা মোবাইলের গুরুত্বপূর্ণ যে ফাইলগুলো আছে, এইগুলো নিয়ে কিন্তু আমরা বেশ অসচেতন। অসচেতন বলতে আমরা আমাদের কম্পিউটারে যে Antivirus সবসময় আপডেট রাখতে হয়, এটা নিয়ে কিন্তু আমরা অনেকেই চিন্তা করি না। এই না চিন্তা করার কারণে কিন্তু আমরা যে ক্ষতির সম্মুখীন হই, প্রায়শই এরকম ক্ষতির সম্মুখীন হই, সেটা হলো মানুষ তার ফাইলগুলোকে যখন কোনো হ্যাকার বা কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তখন কিন্তু আমাদের কাছে নিয়ে আসে, ভাই আমার এই গুরুত্বপূর্ণ ফাইলগুলো ফেরত এনে দেন, আমার এই ফাইলগুলো চলে গেলে আমার জীবন শেষ, আমার সারা জীবনের কাজ করা এই ফাইলগুলো বা আমার অনেক স্মৃতি, অনেক ডকুমেন্ট কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, ভাই আমার এই ফাইলগুলো যে কোনো মূল্যে আনতে হবে। আসলে মূল্যটা খরচ করতে চাই যখন ক্ষতিটা হয়ে যায়, তার আগেই যদি আমরা একটু সচেতন হই বা একটা সামান্য কিছু টাকা খরচ করে যদি আমরা এক বছরের জন্য একটা Antivirus আপডেট রাখি, তাহলে কিন্তু আমাদের এই ক্ষতিগুলো হওয়ার আশঙ্কা একেবারেই থাকে না। কারণ Antivirus কিন্তু আমাদের কম্পিউটারের টোটাল কম্পিউটারকে সিকিউরিটি দেয় আমাদের সাইবার আক্রমণ থেকে বা আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট বা অনেক কিছু আছে যেগুলো হ্যাক হয়ে যায়, যারা অসাধু মানুষ আছে, যারা অবৈধভাবে কিছু টাকা পয়সা আমাদের কাছ থেকে হাতিয়ে নেওয়ার জন্য যে চেষ্টাটা করে, এইগুলো কিন্তু কোনো হ্যাকার বা কোনো মানুষ এই কাজটা করতে পারবে না যদি আমরা কি করি, একটা Antivirus ইউজ করি। Antivirus যদি আমরা ইউজ করি, আমাদের কম্পিউটারটা এই অ্যান্টিভাইরাসে কিন্তু একেবারেই সিকিউরড রাখে, যাতে করে আমাদের ফাইলগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো রকম আশঙ্কা থাকে না। আমরা সুন্দরভাবে এবং আমাদের কম্পিউটারকে স্লো করে দেয়। অনেক ভাইরাস আছে যে এসে আমাদের কম্পিউটার কিন্তু স্লো করে দেয়। যদি আমরা একটা Antivirus ইউজ করি, তাহলে দেখবেন যে কম্পিউটার স্লো হওয়া বা আমার কম্পিউটারের ডাটা চুরি হওয়া বা আমার কম্পিউটারে কোনো ভাইরাস আক্রমণ করা, এগুলো কিন্তু কোনো কিছুই আর সম্ভব হবে না। একটা Antivirus এক বছরের জন্য কাজ করে, এক বছর পরে গিয়ে আপনি আবার যখন রিনিউ করবেন, জাস্ট কিটা, ওর যে কি আছে, কি দিয়ে আপনি রিনিউ করে নিতে পারবেন।